আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমার মায়ের রান্না পুঁটি মাছ। পুঁটি মাছে কিছু হলুদ গুঁড়ো এবং মরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলেন, ভালো করে স্টার করে নিলেন। তারপরে এগুলোকে ভালো করে তেলে দিয়ে দিলেন, একটা একটা করে দিবেন, সবগুলো একসাথে দিয়ে দিবেন না। তারপরে আর আরও কিছু দিবেন, সবগুলো দিবেন। তারপর যখন দেখবেন এগুলো এমন হয়ে গেছে, তখন এগুলোকে ভালো করে স্টার করবেন এবং স্টার করার পর যখন এগুলো এরকম হয়ে যাবে, তখন আরেকটা পাতলে তেল নিয়ে এতে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিবেন, কাটা কাটা পেঁয়াজ। তারপর এগুলোকে ভালো করে স্টার করবেন। তারপরে এগুলোতে হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিবেন। তারপরে এগুলোকে ভালো করে স্টার করবেন এবং কিছু কাঁচামরিচও দিয়ে দিতে পারবেন, কাঁচামরিচ দিয়ে দিবেন। এগুলোতে পুঁটি মাছ দিয়ে দিবেন। তারপর যখন অনেকক্ষণ রাখবেন, আর যখন দেখবেন এগুলো এরকম হয়ে গেছে, কিছু জিরা ফাঁকি দিয়ে দেবেন। বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।